আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, 110 শাহজাহান রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, আপনাদের দান অনুদানের উসিলায়, আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে এতিম এবং অসহায় গরিব বাচ্চারা এই পড়াশোনা করে। তাদের আমরা খানা, থাকা, জামাকাপড় সহকারে আল্লাহর ফজলে আপনাদের সকলের দান অনুদান উসিলায় আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে থাকি। তো <clears throat> সেই সুবাদে আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এবং সামনে যে কোরবান আসতেছে, এই কোরবানে এতিম অসহায় বাচ্চাদের জন্য ইনশাল্লাহ আপনার কোরবানির পশুর চামড়াটা দিবেন। এবং যদিও যতটুকু না দিতে পারেন, আপনি হয়তো অর্ধেক টাকা হলো আমাদের এতিমখানার জন্য রাখবেন। আর যে সমস্ত ভাইরা এই বছর কোরবান দিতে পারেন নাই, হ্যাঁ, হয়তো আশা ছিল, হয়তো কোরবান দিতে পারেন নাই, তারা অন্তত পক্ষে সর্বনিম্ন এই 100 টাকা করে আমাদের এতিমখানা দেওয়ার চেষ্টা করবেন, মান্নত করে দেওয়া। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন 100 টাকার উসিলায় আপনাকে আগামীতে হয়তো কোরবান দেওয়ার তৌফিকও দিতে পারে। এজন্যেই সকলেই ইনশাআল্লাহ আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে আপনার মূল্যবান কোরবানির যে চামড়া রয়েছে সেই চামড়া আমাদের মাদ্রাসা দান করেন, অথবা যে যেভাবে পারেন নিয়ত করা, মান্নত করা আমাদের মাদ্রাসায় আপনি দান করতে পারেন। জাকাত, ফেতরা, আকিকা, হ্যাঁ, আপনি আমাদের মাদ্রাসায় দান করতে পারেন। আপনার বাবা মার নামে দান করতে পারেন, আত্মীয় স্বজনের নামে দান করতে পারেন, ব্যবসা বরকতে নিয়তে দান করতে পারেন। অথবা কেউ যদি চান যে হুজুর আমি প্রতি মাসে আপনাদের এতিমখানা মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমি সদস্য হতে চাই, মাদ্রাসায় আমি কিছু দান করতে চাই, হ্যাঁ, তাও দিতে পারেন। কেউ যদি চান যে আমি একটা এতিম বাচ্চার দায়িত্ব নিয়ে পড়াতে চাই, দায়িত্ব বলতে এরকম দায়িত্ব আপনি আমাদের এখানে রাইখা আমাদের এখান থেকে হ্যাঁ হাফেজ বানাইতে পারবেন, কিন্তু ওই যে বাড়িতে নিয়ে একেবারে নিয়ে যাবেন সেরকম আসলে সুযোগ নেই। এখানে রাইখা আপনি পড়াইতে পারেন। এটা একটা নেক আমল, আপনার আমলনামা কিয়ামত পর্যন্ত জমা।